এই পঞ্চগড় মুক্ত দিবস উপলক্ষে আপনারা সমবেত হয়েছেন। আজকে আমি একটু ভিন্ন রকমের আলোচনার অবতারণা করব, আমি উপস্থাপনা করব। আমি প্রথমেই আপনারা যে বৈষম্যের কথা বলেছেন, সেই বৈষম্যের একটু খতিয়ান আপনাদের সামনে উপস্থাপন করব। আমাদের এই দেশের মানুষ কিভাবে বৈষম্যের শিকার হয়েছে। তো আমি ভারতে একটা প্রশিক্ষণে গিয়েছিলাম, ওখানে আমাদের প্রশিক্ষণ দিতে এসেছিলেন, আপনারা জানেন আইএএস, কত কিছু দিল্লির বা ওই অঞ্চলে তারা প্রতিষ্ঠা করেছিলেন, স্থাপিত করেছিলেন, তার তিন ভাগের এক ভাগ কিন্তু মালিকানা আমরা দাবি করতে পারি, কারণ আমাদের এই তিন ভাগের এক ভাগ রাজস্ব এই অঞ্চল থেকে গেছে। দেখেন আপনারা, এরপরে আপনারা যদি আবুল মনসুর আহমেদের আমার দেখা রাজনীতির 50 বছর বইটা পড়েন, তখন দেখবেন যখন 1947 সালে যখন দেশভাগ হচ্ছিল, তখন এই যে তখন তো পুরো উপমহাদেশের রাজধানী ছিল কলকাতায়, এবং তখনও এই বাংলা ছিল অর্থের উৎস। যেমন যদি একটা আপনি মনে করেন যে একটা গরু, সেই গরুর মুখটা যদি এই মানচিত্রে আপনি যদি বসিয়ে দেন, তাহলে এই বাংলায় ছিল তার মুখ, আর পিছনে যে দুধের যে অংশটা, মানে যেখান থেকে দুধ দহন করা হয়, সেই অংশটা ছিল পশ্চিমে। তো এখান থেকে খেত, আর ওখানে ওই দিকের মানুষ সেটা থেকে লাভবান হতো। আপনারা যদি দেখেন যে 1757 সালের এই প্রথম উপমহাদেশের প্রথম এই বাংলাকে তারা দখল করেছিল ইংরেজরা। কারণ কি? কারণ একটাই, এখান থেকেই হচ্ছে গিয়ে যত এই এলাকা ছিল সমৃদ্ধ, এই এলাকা ছিল শস্যে সম্ভার এবং শস্যপূর্ণ এবং সবাই ধনী, একটা প্রাচুর্যপূর্ণ একটা এলাকা ছিল। সেই কারণেই কিন্তু প্রথম যে তাদের টার্গেট ছিল, তাদের লক্ষ্য ছিল এই এলাকার দখল করা। আপনারা জানেন যে এখান থেকে লর্ড ক্লাইভ এত বেশি সম্পদ লুট করেছেন, নিজের চাকু দিয়ে নিজের গলা কেটে নিজে আত্মহত্যা করেছেন। তো এবং দেখবেন সেই এখনো লর্ড ক্লাইভের ওখানে বাংলাদেশের যে সুপারি কাটে যে যন্ত্র, আপনাদের অনেক কি বলে জাতা, সট্টা, সেই সট্টা থেকে শুরু করে এই অঞ্চলের এমন কিছু নেই যে তার সেই ব্যক্তিগত যে মিউজিয়াম, সেই মিউজিয়ামের স্থান পায়নি। তো সুতরাং এই অঞ্চল ছিল লুটপাট এবং শোষণের এলাকা। তো সে ব্রিটিশ আমলে যখন বিভক্ত, 1947 সালে যখন দেশভাগ হচ্ছিল, তখন কিন্তু আমি আবুল মনসুর আহমেদের তার আমার দেখা রাজনীতির 50 বছর ওখান থেকে বলছি যে তখনও বলছিল যে এই যে ভারতীয় উপমহাদেশের রাজধানী ছিল কলকাতা, এবং কলকাতায় যে সরকারি ভবন ছিল, সরকারি জমি ছিল এবং যত কিছু সম্পদ ছিল, সেই সম্পদের ভাগিদার কিন্তু এই অঞ্চলের মানুষও। তখন তারা একটা কমিটি হয়েছিল এবং বসেছিল যে ওই টাকা কিভাবে এই বাংলাদেশে আনা যায় বা এই পূর্ব পাকিস্তানে বা এই দেশের মানুষ পেতে পারে। কিন্তু তারা দেখবেন যে একটা পর্যায়ে এরকম হিসাব টিসাব করে একটা পর্যায়ে ছলচাতুরি করে আমাদেরকে আর ওই অর্থ দেওয়া হয়নি। এই গেল দ্বিতীয় পর্ব। তৃতীয় পর্ব আপনি দেখেন যে পাকিস্তান আমলে, আমরা পাকিস্তান আমলে যখন এদেশ স্বাধীন হলো, সেই স্বাধীনতার সময়ে পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকে যত টাকা জমা ছিল সেই টাকার তো অর্ধেকের দাবিদার আমরা। এই কারণেই কিন্তু এই সরকার ক্ষমতায় এসে 462 কোটি ডলার কিন্তু সরকার ক্ষতিপূরণ চেয়েছে, যে আমরা কিন্তু দেখেন সেই টাকাটাও পাইনি। আমরা সেই মোগল আমলের হিস্সা পাইনি, ব্রিটিশ আমলের হিস্সা পাইনি, এমনকি পাকিস্তান আমলের হিস্সা পাইনি। সুতরাং আমাদের বৈষম্যটা একেবারে সেই মোগল আমল থেকেই শুরু হয়েছে। দেখেন, আপনারা দেখবেন যে কোনো ফুটবলকে যদি হাওয়া দেওয়া হয় তাহলে দেখবেন যে এক পর্যায়ে বাস্ট হয়ে যাবে, কিন্তু বাস্টটা কোথায় হবে, বিস্ফোরণটা কোথায় হবে? ফুটবলের কোন জায়গা যদি একটু নরম থাকে, একটু সুতা খোলা থাকে, সেই জায়গাটা দিয়ে বিস্ফোরণ হবে। আমি মনে করি যে আপনারা 1971 সালে যে চেতনা ধারণ করে, যে বৈষম্যের বিরুদ্ধে ধারণ করে আপনারা এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং এই অঞ্চলকে প্রথম এই এক মুক্ত ঘোষণা অঞ্চল হিসাবে আপনারা প্রতিষ্ঠা করেছিলেন। কারণ আমরা জানি যে এই চাওয়াই নদীর উপরে 17ই এপ্রিল যখন আপনারা ব্রিজ বিস্ফোরণ করে উড়িয়ে দিয়েছিলেন, তখন থেকেই তেঁতুলিয়া অঞ্চল স্বাধীন। তো বাংলাদেশের এটা কিন্তু, এই তেঁতুলিয়া কিন্তু একটা স্বাধীনতার প্রতীক, কারণ এই অঞ্চলে কখনোই হানাদার বাহিনী প্রবেশ করতে পারেনি। আপনারা সেই গৌরবের অধিকার ভাগিদার, সেই বড় একটা অর্জনের অংশীদার। আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এরপরে আমরা যদি দেখি আপনার যে চেতনা ধারণ করে যে বৈষম্যের বিরুদ্ধে আপনারা যুদ্ধে নেমেছিলেন, আপনাদের সেই চেতনাই ধারণ করে দেখবেন এই যে আমরা ছবিটা দেখি, এখানে খেটে খাওয়া মানুষ, এখানে আমাদের দেশের সর্বস্তরের মানুষ, একেবারেই সাধারণ মানুষ, তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তো এরপরে আমি যদি আপনাদের চেতনা ধারণ করে 2024-এর যে গণ আন্দোলন, সেই গণ আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকেও দেখবেন, আপনি একটু দেখেন যে তারাও একেবারে কোন কোন একেবারে আমাদের সাধারণ জনতা, একেবারে খেটে খাওয়া মানুষগুলো এই 2024 সালে তারা শাহাদত বরণ করেছেন। তো এই যে আপনাদের পথ অনুসরণ করেই কিন্তু আমাদের নতুন প্রজন্ম এইরকম একটা বৈষম্য বিরোধী তারা আন্দোলন পরিচালনা করে এবং সফলতা আপনাদের দেখানো পথেই তারা সফলতা অর্জন।